এখন আমরা ডাক্তারের কাছে যাচ্ছি। হ্যাঁ, এই যে র্যাটলসগুলো অর্ডার দেওয়া হয়েছে। এখন আরো অনেক কিছু করছে, গোল গোল করে ঘুরছে, তো বেশ ভালোই মজা পাচ্ছে। ঠিক আছে, ভালো লাগছে না? দেখো উল্টানোর জন্যে একদম পাগল হয়ে যাচ্ছে। এই রে রিত, এখন ডাক্তারের কাছে নিয়ে যাবো রিতকে। এই যে রিত, এদিকে একটু তাকাও, এই তো তাকাও। এই যে এখন এইদিকে ওদিকে সব বালিশ দিয়ে রাখতে হয়, খালি ঘুরতে থাকে ঘুরতে থাকে। ওইদিকে ছিল, এইদিকে চলে আসলো, এই যে ঘুরে যাচ্ছে। এই যে রিত কোলে চলে এসছে। হ্যাঁ, এতক্ষণ বিছানায় খেলছিল, তারপর একটু উ করছে, উল্টে না কিছুক্ষণ থাকার পর তারপর একটু উ করতে থাকে, তারপর ওকে আবার সোজা করে দিতে হবে। দেখছে বাবা। এখন আমরা ডাক্তারের কাছে যাচ্ছি। হ্যাঁ, ঘুরু ঘুরু যাচ্ছি আর কি, এটাই ঘুরু ঘুরু। তো ডাক্তারের কাছে যাচ্ছি। আর তো বেশি দিন নেই 6 মাস হবার, হ্যাঁ মানে 6 মাস কমপ্লিট হবার। তো সলিডটা শুরু করতে হবে, তো কিভাবে শুরু করব, তো সেগুলোই কনসাল্ট করতে হবে, তো সেই জন্য যাওয়া। তো ওগুলো সব শুনতে হবে, দেখা যাক। তো এখানে তো ডক্টর সাপকোটার কাছেই যাব, ওনার কাছেই যাব। ওনার কাছে এর আগেও একবার দেখিয়েছিলাম, তো এবারও ওনার কাছেই যাব। তো দেখি কনসাল্ট করে নিই কি বলছেন ডাক্তারবাবু, কিভাবে কি শুরু করব।
এই ভিডিওগুলো কিছুদিন আগে, আসলে মাঝখানে তো পুজো টুজো চলে এসেছিলো, সেই জন্যে সেই ভিডিওগুলো দিয়েছিলাম। তো এই ভিডিওগুলো দেওয়াই হয়নি, তাই এখন এই ভিডিওগুলো দিচ্ছি।
ওই যে হ্যাঁ, এখন 12টা 16 বাজে, খুব তাড়াতাড়ি হয়েছে। সকালবেলা নাম লেখালে ভালো হয়। 2 নম্বরে নাম ছিল, হয়ে গেছে। এর আগের দিন কত দেরি হয়েছিল, বিকেল হয়ে গেছিল। আজকে ঠিক আছে, আজকে তাড়াতাড়ি হয়েছে। আমরা জিজ্ঞেস করলাম যে 6 মাস তো কমপ্লিট হবে, তো সলিডটা কিভাবে শুরু করবো? তো উনি বললেন ওই বাড়িতে যেরকম ওই খিচড়ি টাইপের হয় ওরকম দিতে, তারপরে সিজনাল ফ্রুট আছে, তো সেগুলো একটু স্ম্যাশ করে ওরকম করে দিতে, তো এইসবই বললেন। হ্যাঁ, তো আমি বললাম আর তো দুধ চলবেই, হ্যাঁ দুধটা তো চলবেই, তার সাথে সাথে এগুলো। আর আমি জিজ্ঞেস করলাম যে 6 মাসের পর ফর্মুলা মিল্ক দিতে পারবো কিনা, তো বলছেন ফর্মুলা মিল্কটা এখন দিতে হবে না, ব্রেস্ট ফিডই করবে, ব্রেস্ট ফিডটা 9 মাস অবধি অ্যাডিকুয়েট হয় সেটাই বলছেন, আর তারপরে দেওয়া যেতে পারে ফর্মুলা মিল্ক বললে। তো এইসবই বললেন। এই যে রিত এখন স্নান করবে, তেল মালিশ করে দিচ্ছি। এই রিত, ওই দেখো ওই দেখো, একা একাই, ওই দেখো দেখে নিয়েছে যে ওটা ঘোরালে এটা ঘোরে, একা একাই করছে। এখন কানের মধ্যে মালিশ করলেই চুপ হয়ে যায়। হ্যাঁ, একটু কানু কানু করলে, এরকম করে মালিশ করলে চুপ হয়ে যায়, ভীষণ আরাম পায়, ভীষণ আরাম পায় যে কানের মধ্যে এইভাবে মালিশ করলে।
কানের মধ্যে মালিশ করলে আমি চুপ হয়ে যাই। এই যে রিতের স্নান হয়ে গেছে, আমার অবস্থা খারাপ, আমাকে আবার স্নান করতে হবে।
এই যে রিতের র্যাটলসগুলো এসছে, তো সব হাত দিয়ে চটকাতে থাকে না, ওই জন্য বললাম যে র্যাটলসগুলো অর্ডার দে। এই যে এটা তো ছিল এটা, আর এই যে র্যাটলসগুলো অর্ডার দেওয়া হয়েছে, সুন্দর। এগুলোকে একটু ওর লিকুইড ক্লিনজার আছে, ওটা দিয়ে ধুয়ে নেব।
এই যে দিয়ে দেওয়া হয়েছে, খুব খুশি হয়েছে, খুব খুশি। খেলো তোমার জন্যে।
সব নিচ্ছে। আরে কেবলই ঘুম থেকে উঠলো।
বাবা উল্টে গেলি, উল্টে যেয়ে তারপরে দেখছি।
আজকে সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, এই যে উঠতে পারছিলেন না, উঠতেই পারছে না ও। আমি কথা বললাম বলে একটু তাকালো, নাহলে ঘুম থেকে উঠতেই পারছে না। এই দেখো আবার ঘুমিয়ে পড়লো, বারবার ঘুমিয়ে পড়ছে। কি হয়েছে বাবা? 9:30 বেজে গেছে, উঠতেই পারছে না। এই দেখো, এ কি কি কি, ঘুম থেকে উঠলে উল্টে যায়। এ কি এ কি, হ্যাঁ কি রে, রাত্রিবেলাও দেখি মাঝে মাঝে এরকম করে উল্টো হয়ে থাকে। ওঠো, আর কতক্ষণ ঘুমাবে? উঠে পড়ো, ওঠো। Good morning, good morning Rit, Rit, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসছে। এই দেখো, এই যে ম্যাট। অনেকদিন ধরে ভাবছিলাম একটা ম্যাট লাগবে, নিচে এখানটায় পেতে দিতে হবে, এর মধ্যে খেলা করবে। তো এই যে এটা এমনি দোকান থেকেই নিয়ে এসছে। এখানে একটা বড় দোকান আছে, তো ওখানেই দেখেছিল। তো ওখানে এটা অনেকটা বড়, তখন দেখেছিল। হ্যাঁ, এই 3-4 দিন আগে গেছে। হ্যাঁ দেখছে। তো কালকে যখন গেছে নিতে দেখছি শেষ হয়ে গেছে। এটা ছোট, এটা তো এটাই নিয়ে এসেছে, পরে দেখা যায়।
খালি শোয়ালেই উল্টে যায়। আর এই যে এখন এই দেখো, এই দেখো, এখন একটু একটু করে এই যে এরকম উঁচু উঁচু হয়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করছে। হামাগুড়ি দেবে খুব তাড়াতাড়ি।
দেখছি
ধরতে চেষ্টা করে।
এটা একটু ছোট হয়েছে, আরেকটা লাগবে। লম্বাটা ভালো হয়েছে, কিন্তু চওড়াটা আরো লাগবে। বললাম না যেটা দেখে এসেছিল ওটা চওড়া ছিল, ওটা শেষ হয়ে গেছে। এটা তো বেশ ভালোই মজা পাচ্ছে। আরেকটা ABCD কিছু একটা এনে এর মধ্যে অ্যাড করতে হবে। এখন কি করে, এখন নিজে থেকে উল্টে যায়, উল্টে কিছুক্ষণ পর থেকে কাঁদতে থাকে। কি কি ব্যাপার?
চলো এখন খাওয়া দাওয়া করতে হবে। আজকে থেকে ওকে অনেক কিছু দেবো। হ্যাঁ, যে রিতের জন্য মালভোগ কলা নিয়ে এসছে ববি। আজকে সকালের ব্রেকফাস্ট এই যে দুধ মুসলি, তার মধ্যে কলা আছে, খেজুর আছে, আর আমি আমার ল্যাকটনিক গ্র্যানিউলসটাও নিয়ে নেবো এর মধ্যে। এক চামচ, আরেক চামচ নিয়ে নেবো, আরেক চামচ নিয়ে নিচ্ছি, ব্যাস ডান। সকাল থেকে কি বৃষ্টি, তারপরে এই দেখো এখন টনটনে রোদ্দুর। কি ব্যাপার, ও তাকাতে পারছে না। এখন রিতের তেল মালিশ হবে। রিতকে এখন শুইয়ে রাখাই যায় না, খালি উল্টাতে চায়, খালি উল্টাতে চায়। এই যে সেই জন্য খেলনাটা দিয়ে দিলাম। এখন তেল মালিশ করে ফেলি ফটাফট। এই যে এটা নিয়ে আছে, নাহলে খালি উল্টে যাচ্ছে, কিছুতেই এখন থাকছে না, এখন খালি উল্টে যায়, খালি উল্টে যায়। এই যে উল্টে শান্তি। এখন যত বড় হচ্ছে তত ছটফট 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 করছে। এখন আরও অনেক কিছু করছে, গোল গোল করে ঘুরছে। হ্যাঁ, এইভাবে ছিল, এইভাবে এইভাবে, মানে পুরো 360 ডিগ্রি ঘুরছে। তো ওকে এখন ফলটা খাওয়াবো। ভাবলাম তেল মালিশ করার আগেই খাওয়াবো, যখন ঘুম পেয়ে যায় কান্নাকাটি করে, তো সেই জন্যে তেলটা মালিশ করে দিলাম। এখন একটু রোদ লাগাবো, ওপরে নিয়ে যাব, তারপরে এসে কলাটা খাওয়াবো। আজকে ফার্স্ট কলাটা খাওয়াবো। এর আগে মুসাম্বিটা খাইয়েছি দুপুরবেলায়, দুদিন হলো মুসাম্বি খাইয়েছি। আজকে ফলের মধ্যে আজকে কলাটা খাওয়াবো। চলো আমাদের তেল মালিশ হয়ে গেছে, কারণ গিজারের সুইচটা দিয়ে দিই। তো এমনি এই গরম জলেই করা হয়, আলাদা করে গরম জল করি না। গিজারটা চালিয়ে দিই, ওখান থেকে যে জল গরম হয় ওইটাতে ওর ইয়ে করে দিই, স্নান করে দিই। চালিয়ে দিয়েছি।
ছাদে এলাম, ওকে নিয়ে যে কিভাবে সময় চলে যাচ্ছে সারাদিন, যত বড় হচ্ছে তত মনে হচ্ছে আরো কিছু সময় পাচ্ছি না। হ্যাঁ, সময় কিভাবে চলে যাচ্ছে। অন্নপ্রাশনের পর ডেইলি ওকে একটা দুটো করে ভাত খাওয়াচ্ছি। হ্যাঁ, মা বলেছিল একটা দুটো করে ভাত খাওয়াস, তো ওইভাবেই খাওয়াচ্ছি আমি টিপে টিপে। তো ধরো 5 মাস কয়েকদিন পর থেকে আমি ওর সলিডটা শুরু করে দিয়েছি। হ্যাঁ, মানে অন্নপ্রাশনের পরই তো বলে খাওয়ানো যায় ভাত, তো আমি শুরু করলাম। আমি যেরকম কালকে একটু দুধ ভাত খাইয়েছি। হ্যাঁ, দুধ ভাত বলতে আমার ব্রেস্ট মিল্কের সাথে ওর একটু ভাত নিয়ে ওই 1 চামচ মতো, হ্যাঁ একটু একটু করে বাড়াচ্ছি। তো কি হয়, একদম 6 মাস হলেই যে খাওয়ানো তা না, হ্যাঁ 6 মাসের আগে থেকেই অল্প অল্প করে শুরু করা যায়, তাহলে কি সুবিধে হয়, হ্যাঁ বোঝা যায়। আর ফলটাও শুরু করেছি, যেরকম মুসাম্বি শুরু করেছি, দুদিন হলো দিয়েছি। মুসাম্বিটা কেটে হ্যাঁ ওটাই একটু মুখে দিচ্ছি, একটু একটু করে নিচ্ছে, মানে ওকে টেস্ট বোঝাচ্ছি।
সেরকম পেট ভরবে তো না এখন। আর সলিড মানেই যে একদম মানে শুধু এগুলো তা না, এর সাথে কিন্তু ব্রেস্ট মিল্ক চলবে। হ্যাঁ, তো সেগুলোও চলছে, আর তার সাথে এগুলো চলবে। তো আজকে ফার্স্ট ওকে কলাটা খাওয়াবো। হ্যাঁ, একটু ওপরে নিয়ে আসলাম, হ্যাঁ তেল মাখিয়ে একটু ওপরে নিয়ে আসলাম। এবার যে কলাটা খাওয়াবো। আরেকটা কথা, হ্যাঁ, যেটা সবাই বলে যে ধরো কোনো ফল খাওয়াচ্ছ, এমনি তো সিজনাল ফ্রুট সবই খেতে পারবে, ধরো যে ফ্রুটটা খাওয়াচ্ছ তো পরপর 3 দিন খাওয়াতে হবে, খাইয়ে দেখতে হবে ওর কোনো প্রবলেম হচ্ছে কিনা, অ্যালার্জি বা কিছু প্রবলেম হচ্ছে কিনা। তো আমি মুসাম্বিটা খাইয়েছি, দুদিন খাইয়েছি, আজকেও খাওয়াবো। তো এমনি কিছু প্রবলেম হচ্ছে না। আর কলাটাও দেখবো 3 দিন খাইয়ে প্রবলেম হচ্ছে কিনা, তো এরকম একটু দেখতে হবে। ভাত তো ওই একটু একটু করে চলছে, তারপর আস্তে আস্তে সব বাড়াবো, গাজর টাজর ওগুলো পিউরি টিউরি করবো, সেগুলো পরে করবো। হ্যাঁ, 6 মাস হোক, 6 মাসের আগে আমি এমনি এই দুধ ভাতই দিলাম, আর একটু ফল টলগুলো ওকে ইন্ট্রোডিউস করাচ্ছি, তো আস্তে আস্তে করাচ্ছি, একবারে দেবো না। হ্যাঁ, কোনো কম্পিটিশান নেই। আমার উদ্দেশ্য যেটা, ওকে ইন্ট্রোডিউস করা সব নতুন নতুন জিনিসের সাথে, এগুলোর সাথে, ও যাতে জিনিসগুলো বুঝতে পারে। আচ্ছা, আর নুন আর চিনি সেটা কিন্তু 1 বছর দেওয়া যাবে না, হ্যাঁ সেটা কিন্তু দিচ্ছিও না, আর সেটা না দেওয়াই ভালো। ও পাখি দেখছে,
পাখি,
এই পাখি কি করছে পাখিরা? হ্যাঁ, ওকে দেখলে পাখিরাও বেশ ওই ঘরটাতে থাকে, থাকলে বাইরে বেরিয়ে আসে। অন্নপ্রাশনের পরপর না এটি কয়েকটা দিন শরীর খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিও টিডিও বানাইনি। এখন এমনি একটু ঠিক আছে। হ্যাঁ, হয় বলে অন্নপ্রাশনের পর হয় শরীর খারাপ হয়। হ্যাঁ, তো যাই হোক এখন একটু ঠিক আছে।
এই বাটি চামচে ওর খাওয়াটা শুরু করব। বাটিটা তো বপি দিয়েছে আর চামচটা দিদিভাই, হ্যাঁ তো এটাতেই শুরু করি, তাই নিচে নিতে এলাম। হ্যাঁ, দুদিন এমনি খাইয়েছিলাম, হ্যাঁ তো এটা আজকে নিয়ে যাচ্ছি ওপরে। এই যে কলাটা একটুখানি নিয়ে নিয়েছি, এবার দেখি।
কি খাচ্ছিস? ভালো লাগছে না? ভালো লাগছে না? কি এরকম কেন
খাচ্ছে তো? নতুন নতুন জিনিসগুলো কেন খারাপ লাগবে?
আচ্ছা, এবার আ করছে, আ করছে। প্রথমে বোঝে যে কি খাওয়া যাবে তো নাকি, তারপরে বুঝে তো বেরই করে দিচ্ছিস রে।
হ্যাঁ, প্রথমে নিয়ে বুঝতেছি।
হ্যাঁ
ওইরকম করে ও তুই বুঝতে পারছিস না, গেলার ব্যাপারটা ওর কাছে একটা নতুন, একটা অন্য কিছু গেলে পরে, যেমন ভাতটা প্রথমে বের করে দিচ্ছিল, গেলার ব্যাপারটা কীরকম সেটাকে বুঝতে হবে তো।
হ্যাঁ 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 ঠিক।
লিকুইডটা তো এমনি চলে যায়।
ও বাবা, বের করেছে, খাবে।
কি কলাটা বেরিয়ে যাচ্ছে, ও বের করছে না।
এই কি ব্যাপার? হ্যাঁ কি এখন খুশি? হ্যাঁ এই যে এটা দিলেই খুশি, খুব খুশি। খুব খুশি, আর কান্না নেই আর, এখন খুব খুশি। শাওয়ারে স্নান করতে ভালো লাগে। আর কি করে, এই যে এরকম করে নিয়ে খেয়ে নেয় জল।
ওই নোংরা হিসু জলটাই খাচ্ছে।
এই শুয়ে হাসছে আবার, শুলেই হিসু করে দেয়। টেস্টি টেস্টি তো, টেস্টি টেস্টি দেখছে, বাবাকে দেখছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখন বাজে 12:30। রিতকে ঘুম পাড়ালাম, ও ঘুমিয়ে গেছে। ও যতক্ষণ না ঘুমোবে না কিচ্ছু করা যায় না, ও ঘুমোচ্ছে। এই যে ওপরেই ঘুম পাড়িয়েছি, আর নিচে নিয়ে যাইনি। এখন চা খাবো, অসময়ে চা খাচ্ছি। হ্যাঁ এখানে তো চারবার চা হয়, তো চা বললো, বাপু বললো চা খাবি, হ্যাঁ চা খাবো। চাটা খেয়ে তারপরে ও কাপড় জামাগুলো আছে, আজকে দেরি হয়ে গেছে, কিছু করার নেই, আজকে লেট হয়ে গেছে, এক একদিন হয় এরকম লেট। জামা কাপড়গুলো কাচবো, কেচে স্নান করে নেবো। স্নান করে বেরোলাম, হয়েছে চুপ করে আছে, কাঁদছিল। বাহ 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 বাহ, হয়ে গেল, হয়ে গেল, ঘুম হয়ে গেল। এই যে উঠেই মশারি, দেখো এই যে ধরে থাকে, কি ভেবে যে ধরে কে জানে, ও ধরে থাকে, শক্ত করে ধরে থাকে। মশারি নিয়ে খেলছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। রিত আর ঘুমোচ্ছে না, আর ঘুমাবে না হয়েছে। এখন খাওয়া দাওয়া করলো, করে এখন কি করে, এখানে শুয়ে শুয়ে খালি মুখের মধ্যে হাত দিতেই থাকে, দিতেই থাকে। সেদিন আমার মুখের ভেতরে হাত দিয়ে এইভাবে এরকম করে খামচি দিয়ে দিয়েছে। মানে এখন ভালোই বেশ হাত দিয়ে খুব ঘাটাঘাটি করতে থাকে মুখ। তাই তো সেই খেলো, এগুলো দিয়ে খেলছে কেউ। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, হাট্টিমা টিম টিম। বলতে না বলতে উল্টে গেছে, খালি উল্টে যাচ্ছে, খালি উল্টে যাচ্ছে। এই যে ফার্স্টে অল্প ভাত নিয়ে নিয়েছি, নিয়ে একটু চটকে নিয়েছি, নিয়ে ব্রেস্ট মিল্ক দিয়ে এটাকে একদম ভালো করে মাখিয়ে নিয়েছি। হ্যাঁ এবার এটা খাওয়াবো, দুধ ভাত। কি হ্যাঁ কি রে, রিত কোথায় শুয়ে আছে?
কিসের পাঠিয়েছি না ফ্লিপকার্ট।
হ্যাঁ রিত কোথায় শুয়ে আছে? শুয়ে দিয়েছে। নাও দুধ ভাত খেয়ে নাও, এই নাও, এই নাও, তোমার দুধ ভাত রেডি হয়ে গেছে, এই নাও। চামচ দিয়ে খাচ্ছেন না, এই যে হাত দিয়ে খাচ্ছেন।
প্রথমে নিচ্ছিল না, তারপর শান্ত করলাম, কাঁদছিল। কি হয়েছে? শান্ত করলাম, তারপরে খাচ্ছে। আর হাসছিস তুই? হাসছিস? হ্যাঁ হাসছিস? আরে ওরে, এখন আবার খাবে আরো, সাথে আঙ্গুলও চলছে। হয়ে গেল, শেষ হয়ে গেল। আর একটু করে বেশি করে দিতে হবে কালকে থেকে, একটু একটু করে বাড়াচ্ছি, অল্প অল্প করে। না এই না, হাতটা পরে খেও, হাতটা পরে খেও। বুঝতে পারছি ওর হচ্ছে, কিছু একটা হচ্ছে। এই না না, যে আবার ঘুমিয়েছি, আমরা খেয়ে নেব। এখন 3টে বাজে, দেখো 3টে বাজে। গাছের করলা পাতা, গাছের করলা পাতার না ওর বড়া।
হ্যাঁ।
এখনো ঘুমাচ্ছে, একসাথে আজকে খেতে পেরেছি, নাহলে খেতে বসলেই উঠেছে। তো এই যে ফটাফট মৌসুমিটা খেয়ে নেবো। তো ওকে আজকে খাওয়াতে পারো না, এমনি তো দুদিন খাইয়েছিলাম, আজকে আর উঠছে না, তাই আজকে আর খাওয়াবো না। কি অবস্থা, মশারি টানতে টানতে কোথায় নিয়ে গেছে, আর হচ্ছে না এই মশারি। এই যে ইনি আজকে দুপুরে ভালোই ঘুমিয়েছেন, অনেকক্ষণ ঘুমিয়েছেন। আমি পাশে থাকলে অনেকক্ষণ ঘুমোয়। হ্যাঁ উঠছিল বারবার, না ঘুমিয়েছেন। এই যে এখন এগুলো দিয়ে খেলছেন, এগুলো দিয়ে খেলে। এই যে না।
বাইরে এসে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব। আর আরও অনেক ভিডিও আসবে, মিস না করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমরাও ভালো থাকবো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।